Miss chocolate double timing করা ধরা খাইছে।
Miss chocolate ডাবল টাইমিং করে ধরা খাওয়ার পর আহা কি কষ্ট, আমরা একটা পাইতেছি না আর ও ডাবল টাইমিং করে, ডাবল টাইমিং আসতোর কি করিস বেটা, হাত ধরে টানিস কেন, চুল ধরে টানিয়ে নিয়ে যা। হ্যাঁ তুই চিনোস রে, ও হলো কুত্তা লীগের সভাপতি, তুই চিনোস রে? হ্যাঁ ছাড় ওর হাত, অন্য কিছু ধর, না মানে চুল। হ্যাঁ ছাড় ওর হাত, শত হোক ও একটা টিকটকার, ওর তো একটা দিয়ে চলে, ওর তো 12টা লাগে, কারণ ও তো 12 ব্যাটারি। ধরা খেয়ে গেছে ঠিক আছে, কিন্তু এই কামটা কি হলো ভাই? তুই কুত্তা লীগের সভাপতি হওয়ার পরে একটা টিকটকারের হাতে মার খাস, সি। ঘাট ধরে চিপাইলে ইচ্ছা মতো দে, না মানে মায়ের। আমার মনে হচ্ছে কালকে শুনবানি সবই সাজানো নাটক, কিন্তু ওদের 12 ব্যাটারি এটা সত্য। তো এইগুলা বাদ দিয়ে চলেন নতুন কিছু দেখে আসি।
ঠিক আছে।
চন্দ্র সূর্য বাদ দেন, আপনারা কিছু দেখছেন কিনা তাই বলেন। আচ্ছা থাক, আমি দেখাইতেছি। ও যদি এই জামা পরে টিকটক ভিডিও বানাইতে পারে, তাহলে আমার তো মনে হচ্ছে ওর বয়ফ্রেন্ডের সামনে কোনো সময় জামাই পরে না।
দেখা যাক আমার শ্বশুর বাড়ি কোথায় আসে। প্রতিবার তো টিকটক মিথ্যা কথাই বলে। খুলনা। আচ্ছা, তো খুলনার ছেলেরা সবাই রেডি হয়ে যাও, তোমাদের বউ হয়ে চলে আসতেছি।
প্রথমত আমরা খুলনার ছেলেরা তোর মতো মেয়ে রে, দ্বিতীয় কথা হলো খুলনার ছেলেরা মানে কি, তুই কয়বার লেগে বিয়ে বসবি?
আমার কালা চান, আমার কালা চান, কালা চান।
বলতেছিলাম বোন, ওই কালাচান তোরাই কেমনে, তুই কি প্রেম করস নাকি?
আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল।
হ্যাঁ বুঝলাম তুই সিঙ্গেল, তাহলে তুই ওর সাথে এমন ঘষাঘষি করস কেন?
আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল।
এই 12 ব্যাটারি নাকি সিঙ্গেল? দূর, আমি আর ভিডিও করবো না, চলে যাচ্ছি। আমি চলে যাচ্ছি ঠিক আছে, কিন্তু আপনারা যাওয়ার আগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে দেন।
Bye bye, tata, good bye, Gaya.